সোমবার দুপুরে ধর্মনগর মহকুমার সাখাইবাড়ি এলাকায় নিজ বাড়িতে সাংবাদিক সম্মেলন করেন আইনজীবী মিঠুন দেবনাথ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, গত 8ই নভেম্বর 2025 তারিখে দৈনিক সংবাদ পত্রিকার 10 নম্বর পাতায় প্রকাশিত শিরোনামের প্রতিবেদনে তার সম্পর্কে ভিত্তিহীন ও মানহানিকর অভিযোগ প্রকাশ করা হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য। সাংবাদিক কোনো প্রকার তদন্ত ছাড়াই এমন সংবাদ প্রকাশ করেছেন, যা আমার সামাজিক ও পেশাগত জীবনে গুরুতর প্রভাব ফেলেছে বলে জানান গুয়াহাটি বার কাউন্সিলের সনদপ্রাপ্ত আইনজীবী মিঠুন দেবনাথ। অভিযোগ, আমি একটি ষড়যন্ত্রের শিকার। উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার মানহানি করার লক্ষ্যে এই সংবাদ প্রকাশ করা হয়েছে। তিনি দৈনিক সংবাদ পত্রিকার প্রতি আহ্বান জানিয়ে বলেন, 24 ঘন্টার মধ্যে যদি ভুল স্বীকার করে ক্ষমা প্রার্থনা করা না হয়, তাহলে তিনি পত্রিকার বিরুদ্ধে মানহানিকর মামলা দায়ের করতে বাধ্য হবেন।
নমস্কার আমার সাংবাদিক ভাই বোনদের। আমি আপনাদের ডেকেছিলাম একটা কারণে। বিগত 8/11/2025 ইংরাজি তারিখে দৈনিক সংবাদ পত্রিকায় 10 নং পাতায় একটা শিরোনাম উঠেছিল যে জাল নথিতে বাংলাদেশিকে জামিন, গ্রেপ্তার দুই ব্যক্তি। এই শিরোনামে খবর প্রকাশিত হয় যে আইনজীবী শ্রী মিঠুন দেবনাথ মোটা টাকার বিনিময়ে আসামিকে অবৈধ কাজ করতে বলেছিল। আমি শ্রী মিঠুন দেবনাথ বলছি, এটা সম্পূর্ণ মিথ্যা। এবং সাংবাদিক সঠিক তদন্ত না করে আমার মানহানি করার চেষ্টা করে এবং সংবাদটা পরিবেশন করে। ওই সংবাদে লেখা হয়েছিল যে আমি ধর্মনগর বার অ্যাসোসিয়েশনের সদস্য নই, এটা সম্পূর্ণ সত্য। আমি একজন গুয়াহাটির বার কাউন্সিলের সনদপ্রাপ্ত আইনজীবী হিসাবে ত্রিপুরার বার কাউন্সিলে মেম্বারশিপ এবং ট্রান্সফারের জন্য আবেদন করি। এই বার কাউন্সিলে মেম্বারশিপ হওয়ার জন্য ত্রিপুরা ধর্মনগর বার কাউন্সিলে আমরা অ্যাডভোকেট বারের মধ্যে মেম্বারশিপ নেওয়ার জন্য একটা আবেদন করেছিলাম, কিন্তু অফিসিয়াল পারপাসে আমার ট্রান্সফারটা এখনো হয়নি। আমি মনে করি আমি চক্রান্তের শিকার, ঠিক আছে, সেই কারণে উক্ত সংবাদ পরিবেশন করা হয়েছে আমাকে সমাজের কাছে হেয় করার জন্য এবং এতে আমার মানহানি করা হয়েছে বলে আমি মনে করি। আমি দৈনিক সংবাদ কর্তৃপক্ষকে অনুরোধ করছি যে এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আজ থেকে একদিনের মধ্যে আমার মানহানি করার জন্য যে বক্তব্য সংবাদ পরিবেশন করা হয়েছে, তার জন্য দৈনিক সংবাদ ভুল স্বীকার করে দুঃখ।